নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার স্বরটা পরিবর্তন হয়ে গেছে, কারণ কয়েকদিন ধরে জ্বর ভোগ করছি, খুব অসুস্থ, দম হচ্ছে। তো যাই হোক, কি সুন্দর দেখুন রূপোর কানের দুলটা, আবার পলা বাঁধানোগুলোও খুব সুন্দর দেখতে। আসলে আমি আমার মেয়ের কাজে ওই প্রজেক্টের নানা রকম জিনিস, তারপর বাবার ফুল ফল মিষ্টি কিনতে, আমার কাজ তো আমাকে করতেই হবে। তো নানা রকম কাজে বেরিয়েছিলাম একটু বাজারে, নিয়ে পাশেই দেখছি এই এত সুন্দর পলাটা রাখা। তো দেখে একবার ঢুকলাম, ঢুকে দেখছি কি সুন্দর পলাটা দেখতে, দেখুন ডিজাইনটা দেখে পছন্দ হলো। আর অনেক দিন ধরে মনের ইচ্ছাও ছিল একটা রূপোর পলা বাঁধানো নেবো, কিন্তু নিজের জন্য তো চট করে কোনো কিছু হয় না। তো আজ চোখে দেখলাম, নিয়েই নিলাম, এমন কিছু দামও না, অল্প দামের মধ্যেই পেলাম। তারপর বাড়ি নিয়ে এসে ওটা গঙ্গা জলে শোধন করিয়ে ওটা আমি বাবা আর শ্রীকৃষ্ণজির পায়ে ঠেকিয়ে রাত্রিবেলা এখানে রেখে দেবো। আমি পরদিন সকালে স্নান সেরে পুজো সেরে বাবার অনুমতি নিয়ে এটা ব্যবহার করব। আমি সমস্ত কিছু আগে বাবার পায়ে রেখে দিই।